Hello guys, welcome back to my another vlog. আজকে আমি প্রচণ্ড এক্সাইটেড, মানে প্রচণ্ড এক্সাইটেড। মানে আজকে আমার জীবনের একটা ইচ্ছে বলো, প্রথম মানে কোনো ইচ্ছে আমার জীবনে পূরণ হতে চলেছে। তো সবাইকে অনেক অনেক thank you. তোমাদের কিছু কথা বলার আছে, তার আগে দাঁড়াও নিরাজ আসুক, তারপর তোমাদের সাথে সেগুলো সব শেয়ার করবো, ঠিক আছে? তো আমরা এখন রেডি হয়ে গেছি। আর তোমাদের তো বললাম আমাদের একটা তোমাদের নিউজ দেওয়ার আছে, তো সেই নিউজটাই তোমাদের আজকে দেব। তো ফ্রন্ট ক্যামেরা করে নিও, রেডি হয়ে নিক, তারপর বলছি। তো তোমাদেরকে তো বলছিলাম যে নিরাজ আসলে বলবো। আর বাবাও ফোন করেছে, তার কারণ আমরা এখন যাব স্টেশনে। তার কারণ আমার জীবনের প্রথম ইনকাম দিয়ে বলেছিলাম ভগবানকে, কারণ আমি জানতাম আমি কোনোদিন ইনকাম করতে পারবো না নিজে, তাই বলেছিলাম যদি কোনোদিন করতে পারি সেটা যেইটুকুই হোক, আমার একটা স্বপ্ন আছে যে, আর শুধু আমার না, ও সেটা চাইছিল যে মানে কিছু মানুষকে যদি একটু হেল্প করা যায়। তো আমার যেহেতু টাকার পরিমাণ অত বেশি না যে আমি ভালো ভালো জিনিস দিয়ে সে হেল্প করব, তো যেটুকু আমার সামর্থ্য আমি করার চেষ্টা করেছি। আর ফার্স্ট কথা, আমি ভিডিওটা মানে ভিডিওগুলো করব না ভাবছিলাম, মানে তোমাদের সাথে মানে একটা কি বলে বড়রা কি বলে, দান করো গোপনে, সেই জন্য আমি ভিডিওটা করতে চাইনি। কিন্তু তারপর ভাবলাম যেহেতু আমি ভিডিও করি, আমার ভিডিও দেখে অনেক মানুষই দেখে, তো আমার ভিডিও দেখে যদি কেউ ইন্সপায়ার হয়ে তারাও কোনো মানুষকে হেল্প করতে পারে, তো সেটা আমার জন্য আরও বাড়তি পাওনা হবে। তো সেজন্যই আমি ভিডিওটা করলাম। তো আমি দেখাই আজকে।
তো মেন মুদ্রা হচ্ছে ও ফেসবুকে ফার্স্ট পেমেন্ট পেয়েছে, তো তার জন্য ও খুব খুশি। তার জন্য আমরা মানে ও স্পেশালি আমাদের স্টেশনে কয়েকজন আছে যারা শীতে খুবই কষ্ট পায়, তো আমাদের যেটুকু সামর্থ্য সেই হিসাবে আমরা কিছু কম্বল দেব।
হুম হুম
তো চলো বেশি দেরি করবো না, কারণ অনেক রাত হয়ে গেছে।
ঠিক আছে, কম্বলগুলো এই ঘরে নিয়ে আয়, সাজায় সাজিয়ে নিই।
আর ওকে আমি নিয়ে আসছি।
ঠিক আছে, এই যে এখানে মোটামুটি দশ দশটা মতো কম্বল আছে। তো যেটুকু আমার সামর্থ্যের মধ্যে পেরেছি সেটুকু দেওয়ার চেষ্টা করছি। তোমরা আরও আরও অনেক আমাকে সাপোর্ট করো, যাতে আমি অনেক মানুষকে আমার মনের যত ইচ্ছা আছে আমি পূরণ করতে পারি। আমি মানে কি বলবো, আমার যা ইচ্ছা আছে আমার যতদিন না মানে সেগুলো পূরণ করতে পারবো সেগুলো বলতে পারবো না। তো আমি যেমন আমি যেন এরকমই তোমাদের সাথে ইচ্ছে পূরণের ভিডিও দিতে পারি। তো কম্বলগুলো এখন প্যাকিং করবে। আর বাবা ফোন করছে, আমার বাবা যেহেতু ওখানে ডিউটি করে, তো উনি ভালো জানে কে দুস্থ ওখানে থাকে কতজন, সেরম বুঝেই আমরা নিয়ে যাচ্ছি। তো Thank you তোমাদের, তোমাদের মানে তোমরা সাপোর্ট না করলে আজকে আমার এই ইচ্ছাটা পূরণ হতো না, আর আমি নিজের থেকে কিছু করতেও পারতাম না হয়তো জীবনে। Thank you so much. চলো এবার যাওয়া যাক, কারণ বেশি রাত করা যাবে না, অনেক রাত হয়ে গেছে, নটা বাজে প্রায়। তো চলো যাওয়া যাক, তুমি রেডি করে নাও, ঠিক আছে? এই যে আমাদের কম্বল প্যাকিং হয়ে যাচ্ছে, এবার এটাকে বয়ে নিয়ে যাবে আমার কুলি, আর গিয়ে তারপরেই আমরা ওদেরকে দিতে পারবো। তো চলো যাই। এই যে আমরা এখন স্টেশন থেকে বাড়ি আসলাম, ওই জায়গায় ভিডিও করলাম না, কারণ ওনারাও তো মানুষ তাই না, আমরা ওদের কেউ কমফোর্টেবল না হতেও পারে তাই না, আর সবাই আমি দিচ্ছি বলে তাদের মুখ দেখাবো সেরকম কিছু না, এটা তো উচিত না।
হুম,
তো সেজন্য বাড়ি এসে যে আমি প্রচণ্ড হাঁপিয়ে গেছি, অনেকদিন দৌড়াদৌড়ি করিনি। একটু
কুপোকাত হয়ে গেছে
একটু জল টল খেয়ে তারপর।
এখন তো ডবল।
হ্যাঁ চল্লিশ মাস
এ সলবিগন সানা সদিয়ানন সাননি দেখালি।
ওইটা তো সলিনি বোন, সলবো কি বলছি সত্যি কোনো শিশা মিশা সলবো বোন, ডাক্তার এটা দেখি।
হুম, আমিও হাঁপিয়ে গেছি একটু। আর এখন আমরা করব ডিনার। ডিনারে মনে হয় মা বেগুন পোড়া করেছে, বেগুন পোড়া আর ডাল।
এখন পুরো ডাল
হ্যাঁ, অমলেট করবে বলছিলো, বাট আমি থাক অমলেট করতে হবে না।
অমলেট খেতে হয় না।
আর কালকে বৃষ্টি হবে, তাই আজকে মানে ভালোই গরম, কালকে থেকেই গরম পড়েছে খুব। গরমের জ্বালায় মোটামুটি মনে হচ্ছে ফ্যান চালে ফ্যান চালে এমন অবস্থা। তো বাইরে গেছিলাম বলে এই সোয়েটারটা পরেছি, কিন্তু এখন এসে চরম গরম লাগছে, মনে হচ্ছে সব খুলে ফেলি।
ঠিক
তো যাই হোক,
এক্সপিরিয়েন্স কেমন হলো?
একটা ভালো অভিজ্ঞতা, প্রথম এরকম দান দান ধ্যান করলাম।
না তুই করেছিস, তোর টাকা দিয়ে আমি।
আমি করেছি।
তুই তো মা, ও কি আমি বলছি ও কিরম দান মানে মানুষকে দেয়। ও হচ্ছে আমি যদি বলি দশ টাকা দে, দেবে না কোনো কারণ ছাড়া, কিছু হলে কিনে এনে দেবো। বলছে কি দরকার বল, আমি কিনে এনে দেবো। কিন্তু যেই সেদিনকেই রাস্তায় বেরোলো, দিয়ে একজন বয়স্ক মহিলা বললো বাবা খিদে কিছু দাও, দিয়ে ওনাকে টাকাটা দিয়ে দিল, আমাকে দিল না। মানে একটু দয়াশীল।
হ্যাঁ, তবে একজন আছে আমাদের মাঝে মধ্যে খুব রেয়ার আসে, উনি আসে। তো আমি প্রথমবার যেবার আমি দিয়েছি পাঁচ টাকা না দু টাকা দিয়েছিলাম, ঠিক আছে। ছুঁড়ে ফেলে দিল, বললো আমাকে ছুঁড়ে ফেলে দিল, বলছে এটা দিয়ে কী হয়, তুমি রাখো, লাগবে না আমার। তারপরের থেকে যে কবার আসে আমার এত রাগ ধরে, আমি কিছু বলি না, আমি বলি নেই, আসো ঘুরতে হবে। ওখানে বলেও দিয়েছি, দেখো যা দু টাকা পাঁচ টাকা মানুষ পাচ্ছে না, দিচ্ছে, সেটা যদি মুখের ওপর ছুঁড়ে মারে দিয়ে দেয়, তা সেটা অন্তত করাটা উচিত না।
যার যার সামর্থ্য তাই দেবে তো না।
তা তাদেরকে দিয়ে কী লাভ? ওর বদলে যার দরকার আছে, যদি দু টাকাটাই তার কাছে দুশো টাকার সমান, তাকে দিয়ে লাভ আছে। তো যাই হোক, এখন আমরা দেখি কী রান্না করেছে, কেমন করেছে, তাই তো। তো চলো,
চলো।
তো আমরা এখন ডাইনিংয়ে চলে এসেছি, আর তোমাদেরকে দেখাবো, কিছু দেখানো নেই, ডাল আর মানে বেগুন পোড়া, তো সেটাই দেখাবো।
বেগুন পোড়া,
মানে আমাদের রাত্রে বেশি খাই না আমরা, একদম অল্প খাই, তার জন্য বললাম এটাই করো। কিন্তু বেগুন পোড়া কি এইটুকুই, আর কিছু নেই?
বেগুন পোড়া তোর পেঁয়াজ দেওয়া আছে, খেতে চাইলে খেতে পারিস ওখান থেকে।
আপাতত পেঁয়াজ না হলেও চলে যাবে। গরম গরম ডাল আর বেগুন পোড়া। এই দেখুন এখনো ধোয়া উঠছে, আহ বাঙালির প্রিয় ডাল ভাত। এই যে ভাতের মধ্যে ডাল চলে গেল। আর এখানে বিনা পেঁয়াজে শুধু ধনেপাতা, লঙ্কা, তেল দিয়ে বেগুন পোড়া। আহা হা হা। আমার
আমি এত হাঁপিয়ে গেলাম, ভাবলাম ওকে হয়তো খাই।
কিন্তু আমি খাচ্ছি না, খাওয়াচ্ছি না, কারণ আমি একটা ফানি ভিডিও এডিট করছি।
এডিট করছি
তো ফানি ভিডিও যদি দেখতে চাও তো অবশ্যই ফেসবুক পেজ, আমাদের ফেসবুক পেজটা লাইক করো।
ফেসবুক।
ওখানে আমরা রেগুলার ফানি ভিডিও, রিলস এগুলো আপলোড করি। তো ওটার ডিসক্রিপশন নিচে দেওয়া থাকবে। তো যাদের ইচ্ছা, যারা হাসতে চাও তারা অবশ্যই চেক আউট করো, আর আমাদের পেজটাকে লাইক করে দিও পারলে। আর এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ এখানে আমরা ব্লগ দিই, ডেলি ব্লগ। ডেলি ব্লগ বলতে ডেলি ব্লগ না, মানে এক দু দুই দিন পর পর ডেলি ব্লগ দেওয়া হয়ে ওঠে না, কারণ কাজের মধ্যে ব্যস্ত থাকি, আমার তো টাইমই হয় না, পুষ্পিতা যাও করে। তার মধ্যেও চেষ্টা করি আমাদের স্পেশাল স্পেশাল কিছু মুহূর্ত বা স্পেশাল স্পেশাল কিছু জিনিস যেগুলো আমরা করছি সেগুলো দেওয়া। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে ভালো লাগলে। আর কোনো কিছু মানে কোনো কিছু যদি মনে করো যে এটা দেখানো বা এটা প্রয়োজন, তো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। তো আমরা খেয়ে নিই, আর খাওয়ার পরে আমি একটুখানি খেতে খেতেই এডিট করবো, খাওয়াটা কিছু দেখালাম না। আর এডিট
তো আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমরা এখন একটু বুটু দাদুদের ফোন করে কথা বলবো। ফোন করো। এমা কি হলো, লো ব্যাটারি।
লো ব্যাটারি, ফোনটা চার্জে বসাতে হবে।
ব্যাটারি লো হয়ে গেছে, তো তাহলে আর ফোনে কিছু দেখাতে পারবো না। আমি এখন বসে বসে রিলস দেখছিলাম বৌদিদের,
আর এখন ফোন করবে,
আর ফোন এখন করে শোনাতে পারবো না কারণ ব্যাটারি লো হয়ে গেছে। তো আপাতত আজকে এদিক আজকে এখানেই মানে এন্ড করছি কিনা সেটা পরের কথা, আপাতত ভিডিওটা আজকে এই অবধি করব।
ভিডিওটা এন্ড করছি। হুম, আজকে এই অবধি।
যদি পরের কিছু থাকে অবশ্যই দেখাবো, মানে কালকে যদি এর সঙ্গে কিছু স্পেশাল কিছু ঘটে এর সঙ্গে অ্যাড করে দেবো।
হুম,
তো tata, bye, good night, sweet dream.
good Night.